নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আচ্ছা বলুন তো, এই সমাজে যদি কোনো মানুষ, যদি কোনো প্রতিষ্ঠান তাদের শ্রীবৃদ্ধি হয়, তারা যদি নিম্ন থেকে উচ্চ জায়গায় পৌঁছায়, যদি তাদের পরিকাঠামোগত দিক, যদি তাদের প্রভাব সমগ্র জায়গায় ছড়িয়ে পড়ে, তো কেমন লাগে? এর মেন অস্ত্র কি? সামাজিক দায়বদ্ধতা। সমাজকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, একটা সময় এই সমাজই তোমাদেরকে পৌঁছে দেবে ঠিক ওই জায়গায়। সেই রকমই চিত্র আমরা দেখাবো NPS NEWS বাংলার পর্দায় যে এই আন্দুল মাসিলায় অনেক প্রতিষ্ঠান আছে, অনেক স্বেচ্ছাসেবী সংস্থা আছে, অনেক ক্লাব প্রতিষ্ঠান আছে, কিন্তু যদি কাউকে কোনো সময় জিজ্ঞেস করা হয় যে আপনি এই ক্লাবের নাম শুনেছেন, হয়তো অনেকে বলবে না। আবার যদি অন্য কাউকে জিজ্ঞেস করা হয় যে আপনি এই সংস্থা বা এই চ্যারিটেবল ট্রাস্টের নাম শুনেছেন, বলবে হ্যাঁ। কারণটা একটাই, তাদের পরিচিতি, তাদের জনপ্রিয়তা শুধুমাত্র মানুষের জন্যই কিন্তু হয়ে দাঁড়িয়ে আছে। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট এমন একটি সংস্থা, খুব অল্প সময়ের মধ্যেই নিজেদের বিস্তার এমনভাবে এই সমাজে ছড়িয়ে দিয়েছে যে প্রত্যেকটা মানুষের মধ্যে কানে কানে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের নাম আছে। কারণ সামাজিক দায়বদ্ধতা, মানবিকতা, মানুষকে ভালোবাসা, মানুষকে কাছে টেনে নেওয়া, গরিব মানুষদের পাশে থাকা, এর থেকে বাইরে কিছু থাকতে পারে না। আজকে আমরা পৌঁছেছিলাম স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের প্রসাদ প্রকল্প প্রদান উৎসবে। প্রায় 156 জন নর নারী অর্থাৎ বাচ্চা খুদেদের হাতে তুলে দিল পুষ্টিকর খাবার। এবং একাধিক মানুষ যারা এই সমাজে অবশ্যই তাদের ব্যক্তিত্ব আছে, এই সমাজে যাদের নাম আছে, তারাও কিন্তু আস্তে আস্তে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছে। আজকে এসেছিল এই সমাজের দুজন ব্যক্তিত্ব, তার সঙ্গে তো আছে এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সদস্য মণ্ডলী। তারা কি বলবে শোনাবো, তার আগে দেখুন একটি প্রতিবেদন। হাওড়ার আন্দুল মাসিলা সহ অন্যত্র ছড়িয়ে পড়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থার নাম। শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা সবার জন্যই এক অভাবনীয় প্রচেষ্টায় জনপ্রিয়তায় এই হাওড়ার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। কোনো সেইভাবে অন্যত্র অর্থনৈতিক সহযোগিতা ছাড়া সদস্যদের সঞ্চিত ও উপার্জনের অর্থ দিয়েই সমাজসেবা। সেই জন্যই সমাজের একাধিক ব্যক্তিত্বরা আজ স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের ছত্রছায়ায় স্বল্প সময়ে বিশেষ দৃষ্টান্ত তৈরি করে আজ মানুষের মনে ও প্রাণে। কি বলছেন আমন্ত্রিত ব্যক্তিত্ব থেকে সদস্যবৃন্দ, শুনব। Bureau report, NPS NEWS BANGLA, Andul Masila, Sankrail, Howrah.
প্রথম তো আপনি এলেন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টে, কেমন লাগলো আপনার?
ভালো লাগলো। এটা জেনে খুবই খুশি হচ্ছি যে আমাদের এলাকায় কিন্তু অনেকজনই খুবই অ্যাক্টিভ এবং আমি আসার পরে আপনি তো জানেন আমার সংস্থাও সব মানে সামাজিক, বিশেষ করে হেলথ, হাইজিন এসব নিয়ে কাজ করছে। সেখানে এনাদের সাথে যুক্ত হয়ে ভালোই লাগলো। এবং আমার লাস্ট প্রেস কনফারেন্সে আমি যেটা বলেছিলাম যে আমাদের যেটা টার্গেট আছে সেটা তো একা সম্ভব না, সমাজে যত অর্গানাইজেশন আছে, ইনস্টিটিউশন, সবাইকে নিয়ে আমাদের এগোতে হবে। তো এনারা আমার ওখানে গেছিলেন ইনভাইট করতে, তো আমি আসতে পেরেছি, এটা খুবই সৌভাগ্য আমার, ভালোই লাগছে। Thank you.
আপনার নাম?
Bishweshwar Ojha.
রাজনীতি থেকে সামাজিক কাজ, এই যে সামাজিক কাজে আপনি এলেন, হয়তো গতদিনে আপনি অনেক রাজনৈতিক ময়দানে বা স্টেজে থাকেন, কেমন লাগছে আপনার এই দুটো দুটো?
এটা তো রাজনীতির থেকে অনেক ঊর্ধ্বে, এটা সমাজমূলক কাজ। এই কাজ করতে পারলে আমাদের খুব, মানে, বিশেষ করে খুব মনে গর্ব হয়, আনন্দ হয়। আর এটা যাতে দীর্ঘদিন চালিয়ে নিয়ে যেতে পারি, সবার কাছে এটাই প্রার্থনা করবো যে সবাই যেন এর সঙ্গে আমাদের সাহায্য করে।
আপনার নাম?
আমার অমিত হালদার।
না, এটা তো আমাদের সৌভাগ্য যে আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব সান্নিধ্য লাভ করছি আমাদের এই সংস্থার মাধ্যমে। আর এটা খুব গর্বের ব্যাপার যে আমরা এটা কিছু করতে পারছি। দেখুন, সেবা অনেক ধরনের হয়, রাজনীতি ওটাও একটা সেবা। এবং আমাদের এই যে সমাজ সেবামূলক যে সেবা, এই সেবাটাকে আমাদের বেছে নেওয়ার একটাই কারণ হচ্ছে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটটা অনেকটা প্রতিদ্বন্দ্বিতামূলক। সেখানে যেমন এক পক্ষ ভালোবাসা পায়, আবার অপর পক্ষের সেই ভালোবাসা পায় না, বা অনেক রকম দুঃখও পেতে পারে, অনেক রকম হানাহানির পর্যায়ে চলে যায়। কিন্তু আমাদের এই যে আমাদের এই সেবাটা, আমাদের ট্রাস্টির যে সেবা, এই সেবা কিন্তু একটা ভাষা আছে। এই ভাষা কিন্তু আপনার বধিরও বুঝতে পারে, শুনতে পায়, এবং যে অন্ধ সেও বুঝতে পারে। অতএব এইটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্য যে আমরা আমাদের যে ফিলিংসটা আমরা সকলকে দিতে পারছি, সে বুঝতে পারছি।
আপনার নাম?
আমার নাম কাজু খান, আমার সংস্থার হোম প্লাস সোশ্যাল।
এই যে সেবা, এটা একটা প্রাণ বা এর মধ্যে একটা মায়া লুকিয়ে আছে।
না দেখুন, আমি এই জায়গাতে এসছি, আমাদের যে দাদা আমার দোকানে ইনভাইট করে এসেছিলেন, তা আসার পর দেখলাম যে এতই জিনিসটা ভালো করেছে, মানে লোকে বলার মতন নয়। আমরা তো রাজনীতি অনেক জায়গায় যাই, কিন্তু এই ধরনের কাজ আমি প্রথম দেখলাম যে এই জায়গাতে এই যে এতজনের বাচ্চাদের যে সব করেছে অনুষ্ঠান, বা আরও শুনলাম যে নাকি বড়দের নাকি এসব দেওয়া হয়। আজকে হচ্ছে বাচ্চাদের দিয়েছে 150 জনকে, কিন্তু এরপরে শুনলাম নাকি বড়দের নাকি সব কিছু কিছু দেওয়া হয়। কিন্তু এই জিনিসটা খুবই ভালো জিনিস করেছে। আশা করি যে আরও যেন বড় দিকে যায় বা লোকের প্রাণ যেন যায়, আমরা যেন যে আরও যেসব আছে দাদারা আছে আরও যেন এর সঙ্গে যুক্তি হতে পারে যে এইসব কাজ করার জন্য। এটা সেবা কাজ, এটা হচ্ছে গরিবদের সেবা কাজ, এটা তো কোনো পার্টি লেভেল নয়, এটা লোকে চাই আরও এই জিনিসটা যেন ভালো হোক, সবাই মিলে যেন কাজটা আমরা করতে পারি যেন।
আসবেন।
আশা করি যতটা পারি আমি চেষ্টা করবো এই দাদাদের সঙ্গে সাথে থাকার জন্য। বিশেষ করে আমাদের দাদা যে আছেন, মানে আমাকে খুবই রেসপন্ড করে, আমাকে যে কোনো ব্যাপারে আমাকে ডাকে। আজকেও আমাকে কালকে ইনভাইট করে ডেকেছে, আজকে এসেছি, খুবই খুশি হলাম। এরপরে কিছু হলে আমাকে আশা করি আমি যতটা পারি আমি চেষ্টা করবো দাদাদের হাত পার পারি।
আপনার নাম?
আমার নাম হবিবুর রহমান মল্লিক, আমি আন্দুল বাজারের কমিটির সেক্রেটারি।
দেখুন,
এই সামাজিক যে কাজকর্ম স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট করছে, আমি তো বারবারই একটা কথাই বলছি, স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট স্বপ্ন দেখা। সমাজের যে অবস্থা, সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে এই কাজটা তুলে ধরে স্বপ্ন দেখাচ্ছে সমাজকে। এ তো সুন্দর কাজ, যেটা এই যে পরিষেবা, এই পরিষেবা তো মানুষের স্বধর্ম, এটা অন্তরে প্রত্যেকটা মানুষেরই আছে সেবা করা। আজকের ব্যবস্থা সেটাকে চেপে দেওয়া হচ্ছে, সেবা কিভাবে করে মানুষ ভেবে উঠতে পারছে না। এরা যাই হোক সেই ভাবনাটাকে তুলে ধরেছে।
আপনার নাম?
অপূর্ব ঘোষ।
দেখুন,
আপনি বললেন না সুন্দর, সুন্দর অসুন্দর বলে আমি জানি না, তবে আমি এটা জানি যে আমার মানে আমার শুধু নয়, মানুষের ধর্ম হচ্ছে মানুষের জন্য বা অন্য কোনো জীবের জন্য করার। তা সে জায়গায় করার তো নয়, আমরা একরকম বলা যায় যে ঈশ্বরের দাস, আমরা সেই হিসেবে অন্যকে কিছু করতে পারলাম, এতেই আমরা ধন্য, উপকৃত।
আপনার নাম?
দীপঙ্কর কুমার।
কতজন বাচ্চাকে আপনারা এই পরিষেবা দিলেন?
156 জন বাচ্চা।
156 জন। কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে, অবশ্যই খুশি হয়।
খুশি হন? অন্তর থেকে খুশি হন?
একদম আমি অন্তর থেকে চাই সবার সেবা করতে। আর বাচ্চারা তো দেশের ভবিষ্যৎ, তাদের জন্য করবো কিছু, সেটা তো সবসময় চাই।
আপনার নাম?
আমার সন্ধ্যা অধিকারী, সেক্রেটারি,
এই সংস্থার নাম কি?
স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।